হাই, হ্যালো, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
Ram Ram madam, Ram Ram sir.
Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম স্যার প্রেমে ব্যর্থ এক অসহায় টুকি বাউল।
ओ वाह।
कहाँ से हैं आप?
আমি কলকাতার একটি ছোট্ট গ্রাম থেকে উঠে আসা ছোট্ট বাউল শিল্পী।
अरे वाह।
बिल्कुल बिल्कुल।
अच्छा, आ, आप यहाँ क्यों आए?
এই মঞ্চে এসেছি এর কারণটাও আমি বলছি স্যার, বলছি। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আমার মা বাবা একটি পরিবারে আমার বিয়ে দিয়েছিল, কিন্তু পরিবারটা এতই বড়, মানুষজন এতই বেশি, আমি কাজকর্ম বেশি করতে পারতাম না।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
যাও বা বাড়ির কাজকর্ম করতাম, তার কাজকর্ম করার সত্ত্বেও শ্বশুর শাশুড়ির অত্যাচার, ননদ ভাসুর জায়ের অত্যাচারে আমি আজকে ঘর ছাড়া।
बहुत सही बात, बहुत सही बात।
আমি গ্রামের মেয়ে বলে আমার স্বামীর আমাকে বেশি পছন্দ ছিল না। আমার বিয়ে হওয়ার কিছুদিনের ভেতর আমি জানতে পারি আমার স্বামী অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। সেই মেয়েটাই ছিল তার জীবনের ভালোবাসা। আমি তার জীবনের ভালোবাসা ছিলাম না, ছিলাম একটা জেদের বিয়ে, আর কিছুই সে মানত না। তার পথ চেয়ে আমি এখনো বসে আছি, সে কখন আসবে। আমি এক এক সময় না খেয়েও থাকি, সে আসলে দুজনে একসাথে খাবো। সেই কথা বলার সময় সে বলে, আমার জন্য কারোর বসে থাকতে হবে না, যার যার পেট তার তার কাছে, নিজে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লেই তো হয়, আমি তোর কেউ হই না, আমার জন্য তুমি বসে থাকবা। তার সত্ত্বেও আমি তার পথ চেয়ে বসে থাকি।
ओ गॉड।
আমি শুনেছি আমার স্বামী সেই মেয়েটার সাথে পালিয়ে গেছে, কিন্তু সে আজও ফিরে আসেনি। ভেবেছিলাম কিছুদিন পরেই আমার স্বামী আবার ঘরে ফিরে আসবে, কিন্তু আমার এমনই কপাল, আমাকে ছেড়ে দিয়েছে তো দিয়েছে, নিজের মা বাবারও এখন খোঁজ নিতে চায় না।
सही बात है।
তার পথ চেয়ে এখন আমি না, তার মা বাবাও এখন পথ চেয়ে বসে থাকে। তার মা বাবার একটু হলেও ভুল ভেঙেছে যে আমার মতো মেয়েকে সে কষ্ট দিয়েছে।
একজন ছেলে তার মা বাবার সাথে কথা বলে না, এটা কেউ মানতে পারে না। কিন্তু আমার স্বামী তার মা বাবার সাথেও এখন কোনো যোগাযোগ রাখেনি। সে মেয়েটাই হচ্ছে তার আপনজন, নিজের জন। সেই আপনজন এমনই আপন, সেই মেয়েটি খালি পয়সা বাড়িঘরই দেখেই আমার স্বামীকে তার সাথে তার প্রেমের জালে ফাঁসিয়েছে। আমার স্বামীও আশা করি একদিন বুঝতে পারবে, যেই দিন ওই মেয়েটার কাছ থেকে কোনো কিছু নিয়ে ধোকা খাবে, সেই দিন আমার স্বামী শিক্ষা পাবে যে তার মা বাবা আমি কোনো দিন তার ক্ষতি চাইনি। আমার শ্বশুর শাশুড়ি আগে অন্যরকম ছিল, কিন্তু আমার স্বামী ওই মেয়েটার সাথে পালিয়ে যাওয়ার পরে আমার স্বামী একটু চেঞ্জ হয়েছে। কারণ আমার শ্বশুর শাশুড়িকে আমি কোনোদিন অবহেলা করিনি, বরঞ্চ নিজের মা বাবার মতনই ভালোবেসে গেছি, এখনও তাই বাসি। এত হাজার অপমান করার সত্ত্বেও আমার শ্বশুর শাশুড়িকে আমি ঠিক আগের মতনই ভালোবাসি, কিন্তু তারা তাদের নিজের ভুল বুঝতে পেরে এখন আমার কাছে ক্ষমা চায়। আমি তাদের ক্ষমাও করে দিয়েছি, কিন্তু সে তার ছেলেকে বলেছে কোনোদিনও ক্ষমা করবে না।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
या आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
আমি যখন কোনো কাজে রাস্তার দিকে বেরোই বা বাজারে কোনো জায়গায় যাই, সবাই আমাকে আঙুল তুলে বলে, ওই যে যে পালিয়ে গেছে তার স্ত্রী কলঙ্কিনী দেখে তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल।
এই কথা শোনার পরে আমি কতদিন বাড়ির থেকে বাইরে বেরোতাম না, কিন্তু ওই শ্বশুর শাশুড়ির মুখে একটু তো খাবার তুলে দিতে হবে, কাজের সূত্রে হোক বাজারঘাট করার সূত্রে হোক, আমাকে তো বাইরে যেতেই হবে। আগে প্রথম প্রথম কষ্ট পেতাম, কিন্তু এখন আর প্রথম প্রথম কষ্ট পাই না, এখন আর কষ্ট পাই না। প্রথমে যখন সবাই অপমান করতো তখন দু চোখ দিয়ে আমার জল ঝরে যেত, কিন্তু এখন কেউ যদি কোনো কথা বলতে আসে তাকে আমি উল্টে জবাব দিয়ে দিই দেখে এখন আর কেউ আমার সামনে আসে না।
ओह!
क्या बात।
वाह!
আমি এমনই এক মেয়ে যে হাজার কষ্ট ব্যথা সহ্য করেও আমি আছি। আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি সে এতদিন হয়তো বেঁচে থাকতে পারতো না।
सही बात है।
আমি দেখেই এতদিন বেঁচে আছি। আমি হাঁটতে শিখিনি, আমি লড়াই করতে শিখেছি, প্রতিবাদ করতে শিখেছি।
अच्छा।
এই মনের জোরটুকুই ছিল দেখে আমি আজকে এই জায়গাটা আসতে পেরেছি
सही बात है।
क्या बात।
वाह!
এবং আমার শ্বশুর শাশুড়ির মনটাও জয় করতে পেরেছি। এখন তার আমি বৌমা না, তার আমি মেয়ে মেয়ে হয়ে উঠেছি আস্তে আস্তে। কিন্তু স্বামী তো মেয়েদের একবারই বিয়ে হয়, সবাই এখন গায়ের জোরে দশটা পাঁচটা দুটো করে বিয়ে থাওয়া করে নেয়, কিন্তু আমি মানি যে মেয়েদের একটাই বিয়ে হয়। সেজন্য আমার স্বামীকে আমি এখনও ভুলতে পারিনি, তার পথ চেয়ে আমি এখনও বসে আছি। যাই হোক ম্যাডাম জি, সেই অপায়া কুলাঙ্গার ছেলেটি যে আমার স্বামী, তার উদ্দেশ্যে আমি এই গানটি আজকে গাইব। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
तो आप सुर लेके आप शुरू करो।
আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই ঘটনাটি কার কার সাথে ঘটেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
हाँ, क्या बात है, वाह।
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
রাত জেগে বসে থাকি সাথী তোমায় দেখার তরে, বুঝবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে। রাত জেগে বসে থাকি সাথী তোমায় দেখার তরে, বুঝবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে।
যতদিন ছিলাম আমি বুকে রেখে মাথা, ভালোবাসায় বিভোর ছিলাম, পাইনি তোমার ব্যথা। ও যতদিন ছিলাম আমি বুকে রেখে মাথা, ভালোবাসায় বিভোর ছিলাম, পাইনি তোমার ব্যথা। যখন তুমি চলে গেলে সাথী আমায় একা করে, খুঁজে গেছি তোমায় আমি স্মৃতির গভীরে, বুঝবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে। এ জীবনে ভালোবেসে চোখের জলে ভেসেছি, তোমার দেওয়া ব্যথা কষ্ট সবই মেনে নিয়েছি। ও এ জীবনে ভালোবেসে চোখের জলে ভেসেছি, তোমার দেওয়া ব্যথা কষ্ট বুকে সয়ে নিয়েছি। তুমি ছাড়া এ জীবন শূন্য নদীর তীরে, কৌশিক ভেবে বলে, প্রিয়াঙ্কা ভেবে বলে, তুমি এসো ফিরে, বুঝবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে। রাত জেগে বসে থাকি সাথী তোমায় দেখার তরে, বুঝবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে। সাথী রে, ও সাথী রে, প্রিয়া রে, ও প্রিয়া রে, সাথী রে, ও সাথী রে, প্রিয়া রে, ও প্রিয়া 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 রে।
ਚੱਕ ਦੇ ਫੱਟੇ ਤੇ ਨੱਪ ਦੇ ਗਿੱਲੀ ਓ।
More updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.